আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এই পাফ ফুলের গ্র্যানি স্কোয়ার টিউটোরিয়ালটি নিয়ে। দেখতে পাচ্ছেন এই স্কোয়ারে আমি তেমন একটা ফাঁকা রাখিনি, তো খুবই সহজভাবেই আপনারা কিন্তু আমার ভিডিওটি দেখে এই পাফ ফুলের বড় বড় পাপড়ির ফুলা ফুলা পাপড়ির যে গ্র্যানিটি সেটি তৈরি করে নিতে পারবেন। তো এই যে দেখুন, আমি থ্রি মিলিমিটার কুশিকাটা নিচ্ছি এবং উল সুতা নিচ্ছি। আপনারা মিল্ক কটন দিয়ে অথবা উল সুতা দিয়ে করতে পারেন। সেক্ষেত্রে সুতার সাথে হুক অ্যাডজাস্ট করে নেবেন। আমি চারটি চেন করে নিচ্ছি। চারটি চেন করে আমি প্রথম চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিলাম। হয়ে গেল। তো হয়ে গেল আমাদের একটি সার্কেল। এই সার্কেলের মধ্যে যে সার্কেলটা করলাম, এই সার্কেলের মধ্যে এখন আমি বারোটি ডাবল Crochet করব। আমি দুটি চেন করে নিচ্ছি। দুটি চেন কোনো কিছু গণনা করা হবে না, শুধু আমি ইয়ার্ন ওভার করে এখন বারোটি ডাবল Crochet করে নেব। এই যে দেখুন, এক দুই, এভাবে করে আমি বারোটি ডাবল Crochet এই সার্কেলটার মধ্যে করে নিব। তো এই যে দেখুন, আমার বারোটি ডাবল Crochet করা কমপ্লিট। আমি কাটা সুতাটা ধরে একটু টান দিলাম এবং আপনাদেরকে গুনে দেখাচ্ছি যে বারোটি, এই দুটি দুটি চেন কিন্তু ধরবো না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আচ্ছা, তো বারোটি। এরপরে আমি এটা ধরে একটু টান দিয়ে এটা একটু টাইট ফিট করে নিলাম। এখন আমি তিন নাম্বার চেনের সাথে এই যে দেখুন এক দুই তিন, তিন নাম্বার চেনের সাথে এই যে দুটি লুপ নিয়ে জয়েনিংটা করে নিচ্ছি যাতে সুন্দর হয়। তো হয়ে গেল আমাদের প্রথম রাউন্ড এবং সার্কেলটা তৈরি হয়ে গেল। এবং আবারও আমি দুটি চেন করলাম। দুটি চেন কিন্তু কোনো কিছু হিসাবে কাউন্ট করব না। এখন আবার আমি এই যে দেখুন এখানে এই যে চেন, চেনের কিন্তু দুটি লুপ নিয়ে কাজ করতে হয়। আমি চেনের পেছনের লুপটা মানে ব্যাক লুপে কাজ করব। হুম, ফ্রন্ট লুপটা থেকে যাবে, ব্যাক লুপে কাজ করব। তো ব্যাক লুপে হচ্ছে আমি মোট দুটি ডাবল Crochet করে নেব। তো এই যে দেখুন একটি এবং আরেকটি। তারপরে দেখুন আবারও এই যে এটা আমি আবার ভালো করে দেখাচ্ছি। এই যে দেখুন এটা, এই যে চেন, এটা হচ্ছে ফ্রন্ট লুপ, এটা ব্যাক লুপ। ব্যাক লুপে আমি কাজটা করছি চেনের, যাতে করে ফ্রন্ট লুপে আমরা পরবর্তীতে আবার কাজ করতে পারি। তো এভাবে করে ব্যাক লুপে প্রতিটি ব্যাক লুপে দুটি করে ডাবল Crochet করব। তাহলে বারোটি ডাবল Crochet প্রথম রাউন্ডে ছিল, দ্বিতীয় রাউন্ডে হবে চব্বিশটি ডাবল Crochet. তো এভাবে করে আমি ব্যাক লুপে দুটি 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 করে ডাবল Crochet দিয়ে দেব।
তো এই যে দেখুন এখন আমি সবগুলোতে একইভাবে করে নিয়েছি। এখানে দেখুন একদম শেষ একটি ঘর বাকি রেখেছি, আর বাকিগুলো আমি গুনে দেখাবো যে বাইশটি হলো কিনা। এই যে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ। তো বাইশটি হওয়ার পরে একটি ঘর খালি রেখেছি। এই যে দেখুন তেইশ এবং চব্বিশ। তো আমাদের বারোটি ডাবল ক্রোশের উপরে চব্বিশটি ডাবল Crochet হলো। তো আমি তিন নাম্বার চেনের মধ্যে জয়েনিং করে নিচ্ছি। এই যে দেখুন এক, এই যে একটি লুপে করলে একটু ফাঁকা থাকে, এই জন্য আমি একটি লুপে করব না, আবার খুলে নিলাম। খুলে এই যে দেখুন তিন নাম্বার চেনের দুটি লুপ নিব, দুটি লুপ নিয়ে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। হয়ে গেল আমাদের দ্বিতীয় রাউন্ড। এখন আমি আবার একটি, দুটি, তিনটি, চারটি, চারটি পাপড়ি, চারটি চেন করে নিলাম। চেন করলে করে এখন আমি এক দুই দুবার প্যাচ দিলাম। এরপরে এই যে দেখুন যেখানে চেন করেছি এর পরের ঘর থেকে আমি হচ্ছে ট্রিপল Crochet করব একটি, এরপরে আমি আরেকটি, দুটি ট্রিপল Crochet করলাম। এর পরের ঘরে আবার আমি দুটি ট্রিপল Crochet করব। এই যে তারপরের চেনে আবার আমি দুটি ট্রিপল Crochet করব, একটি এবং আরেকটি, দুটি। এখন টোটাল এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ট্রিপল Crochet হলো। এবং এখান থেকে এই যে দেখুন পাঁচটি ট্রিপল Crochet, এবং এখান থেকে এক দুই তিন চার, চার নাম্বার চেনে এভাবে কুশিকাটা ইন করাবো এবং লুপটার মধ্যে কুশিকাটাটা ইন করিয়ে লুপটা টান দিয়ে টাইট করে এদিক দিয়ে বের করে দেব। তাহলে হয়ে গেল আমাদের পপকর্ন স্টিচ। এটা হচ্ছে পপকর্ন স্টিচ অথবা পাফ না, পপকর্ন স্টিচ। এরপর আবার চারটি চেন দিয়ে এই সেম ঘরেই আবার আমি স্লিপ স্টিচ দিয়ে দিলাম। এরপর আবার আমি চারটি চেন করে নিব। চারটি চেন করে এরপরে ট্রিপল Crochet করে নিব। পরের চেনে দুটি, একটি করলাম, এরপরে আবার আরেকটি করব, তারপরের চেনে আবার দুটি ট্রিপল Crochet করব। এই যে দেখুন একটি এবং আরেকটি, তো হয়ে গেল দুটি দুটি, মানে চারটি ট্রিপল Crochet. মোট হচ্ছে পাঁচটি, যে চারটি চেন সহ পাঁচটি, এক দুই তিন চার পাঁচ। এরপরে চার নাম্বার চেনের মধ্যে এক দুই তিন চার, চার নাম্বার চেনের ভিতর দিয়ে কুশিকাটা ইন করিয়ে দুটি লুপ নিতে হবে। এখানে চেনের চেনের ভিতর দিয়ে দুটি লুপ নিতে নিয়ে তারপরে লুপের ভিতরে কুশিকাটা ইন করিয়ে চারটি চেন দিয়ে দেবো, এক দুই তিন চার। তারপরে আবার এই পাপড়ির গোড়াতেই একটি স্লিপ স্টিচ দিয়ে দেব। তারপরে আবার চারটি চেন, আবার দুটি ট্রিপল Crochet, দুটি ট্রিপল Crochet দিয়ে আবার পাপড়িটা করে নেব। তো সেমভাবেই আমি এই দুটি চেইনে দুটি দুটি চারটি পাপড়ি করে এই সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। তো দেখতেই পাচ্ছেন আমি একদম শেষ পর্যন্ত চলে এসেছি। আমি আবার চারটি চেইন দিয়ে বাকি একদম শেষে কিন্তু দুটি চেইনই থাকবে, সেই দুটি চেনে দুটি দুটি চারটি ট্রিপল Crochet করে নিচ্ছি। এই যে দুটি করলাম, এরপরে শেষেরটাতে এই যে একটি এবং দুটি, দুটি করলাম। তো এটা কিন্তু শেষ পাপড়ি, এক দুই তিন চার, চার নাম্বারে আমি হচ্ছে পাপড়িটা কমপ্লিট করে নেব পপকর্ন স্টিচ দিয়ে। তো আবার চারটি চেন দিয়ে এখানেই আমি একটি স্লিপ স্টিচ দিয়ে দিব। এরপরে যে দেখুন এখানে যেটা করব সেটা হচ্ছে এদিক দিয়ে ইন করাবো। তো এদিক দিয়ে আমি যদি এইভাবে ইন করাই তাহলে দেখুন সুতাটা উপরে থাকছে, তো সুতাটা উপরে রাখা যাবে না। এই যে দেখুন সুতাটা আমরা নিচের দিকে নিয়ে যাব। তো নিচের দিকে যদি নিয়ে যাই তাহলে আমরা এটা খুলবো, এটা খুলে তো এই যে দেখুন খোলার পরে এখন এই যে এই যে হুকটা খুললাম, খোলার পরে এই যে দেখুন একদম পেছন দিক থেকে এদিক থেকে কুশিকাটা ইন করিয়ে লুপটা পেছনের দিকে নিয়ে যাব, তাহলে কিন্তু এটা অটোমেটিক পেছনের দিকে চলে যাবে। তারপরে একটি চেন দিয়ে দেবো, তাহলে কিন্তু এটা পেছনের দিকে চলে গেল, একদম নিচের দিকে চলে গেল। হুম, তো এই যে দেখুন আমাদের যে ফুলটা সেটা এটা। তো এখানে কিন্তু পাপড়ি হবে মোট বারোটি। এই যে দেখুন, আর পাপড়িগুলো এভাবে আঙ্গুল দিয়ে শেপটা নিয়ে আসতে হবে টেনে টেনে। এই যে দেখুন পপকর্ন স্টিচগুলো কিন্তু প্রথমেই সোজা থাকবে না, আপনারা সোজা করে নিতে হবে, আঙ্গুল দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সোজা করে নেবেন। তা এখন আমি পরের রাউন্ডটা করব। এই যে দেখুন এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তো আমি মোট বারোটি পাপড়ি করেছি। তো বারোটি পাপড়ি করার পরে এখন আমরা পেছনের দিকে একটি রাউন্ড করব। যেহেতু আমি এটা গ্র্যানি করব, আর যদি ফ্লু ফুল করতে চান শুধু তাহলে এখানে সুতাটা কেটে দিবেন। তা আমি এখানে যেহেতু গ্র্যানি করব সেহেতু আমি এক দুই তিন তিনটে চেন দিলাম এবং দুই পাপড়ির মাঝখানে যে দেখুন দুই পাপড়ির মাঝখানে যে এই যে এখানে এদিকে এইখানে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দিলাম। তারপর আবার একটি এক দুই তিন তিনটে চেন দিলাম। আবার পরের পাপড়ি, এই পাপড়িটা বাদ দিয়ে দুই পাপড়ির মাঝখানে কোন জায়গাটা থেকে সিঙ্গেল স্টিচ নিচ্ছি সেটা ভালোভাবে খেয়াল করবেন। এক দুই তিন তিনটে চেন দিয়ে এই যে দেখুন এখানে আবার আমি একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দেবো। তো এভাবে মোট স্পেস করে নিতে হবে যে বারোটি। হুম, গ্র্যানি করার জন্য বারোটি স্পেস করে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো পাপড়িতে ফাঁকা ফাঁকা করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে শেষ পাপড়িটার প্রথম পাপড়ির যে তিনটি চেন, এখানের গোড়াতে আমি স্লিপ স্টিচ দিলাম এবং একটি চেন দিয়ে সুতাটি কেটে দিব। তো আমার ফাঁকা ফাঁকা রাউন্ডটা শেষ। আমি হচ্ছে বারোটি ফাঁকা ফাঁকা রাউন্ড হবে পেছনের দিকে।
তো এই যে দেখুন আমি বারোটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তো আমি বারোটি ফাঁকা ফাঁকা করেছি পরের রাউন্ডের জন্য। তো এখন আমি এই যে সামনের যে ফুলগুলো সেগুলো দিব, পাপড়িগুলো দিব। তো পাপড়িগুলো দেওয়ার জন্য এই যে দেখুন এই, এই যে প্রথম যে ভেসে ভেসে আছে যে লুপগুলো, সেই লুপের মধ্যে কুশিকাটা ইন করিয়ে এই যে সুতাটা এইভাবে এই যে দেখুন ইন করিয়ে এখন আবার আমি চারটি চেন করে নিব। আর আমি একটু ডিপ কালারের পিঙ্ক, ডিপ পিঙ্কটা ইউজ করেছি। এই যে দেখুন পেছনেরটা ছিল লাইট পিঙ্ক আর এটা ডিপ পিঙ্ক। আর এই কাটা সুতাটা পেছনের দিকে নিয়ে যাব। তো চারটি চেন করে নিয়েছি, সেম আগের মতোই কিন্তু পাপড়িগুলো হবে। এই যে দেখুন যেখানে যেই লুপে হচ্ছে আমি চেনগুলো করেছি সেই লুপে আমি ট্রিপল Crochet করব না, তার পরের লুপটাতে করব। এই যে দেখুন তার পরের লুপটা, এই যে এখানে কুশিকাটার মাথা খোঁচা দিয়ে তারপরে ট্রিপল Crochet করব একটি, এরপরে আমি আরেকটি, তারপরের লুপে আবার দুটি ট্রিপল Crochet করব। এই যে এই যে দেখুন এই লুপটা না, এই আগে গুনে নিতে হবে বারোটি কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তার মানে এই লুপটা, হুম ওই ওই যে বাঁকা হয়ে আছে ওই লুপটা না নিলেও চলবে। বারোটি বারোটি হচ্ছে এখানে লুপ থাকবে। তো এভাবে গুনে ঠিক মতো করে নেবেন। এই যে দেখুন এখন আমি তারপরের লুপে দুটি ট্রিপল Crochet করলাম। এখন আমি এদিকে চার নাম্বার চেনে চার নাম্বার চেন দিয়ে কুশিকাটা ইন করিয়ে, এই যে চার নাম্বার চেনে কুশিকাটা ইন করিয়ে এই লুপ ধরে এখানে টান দিয়ে পাপড়িটা কমপ্লিট করে আবারও চারটি চেন করে নিব। চারটি চেন করে এই লুপের মধ্যে এই যে এই গোড়াতে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে দিব। তারপর সাথে সাথে আবার আমি চারটি চেন করে নিব। তারপরে আবারও আমি পরের দুই ঘরে দুটি দুটি চারটি ট্রিপল Crochet করব। পরের দুই ঘরে কিন্তু এই যে একটি দুটি, তারপরের ঘরে আবার দুটি ট্রিপল Crochet করব। এই যে দেখুন কারণ এগুলো কিন্তু ফ্রন্ট পোস্টের লুপগুলো ভেসে আছে, এর জন্য আমরা কিন্তু ফ্রন্ট ব্যাক পোস্টে কাজ করেছিলাম, ফ্রন্ট পোস্টের লুপগুলো ভেসে ভেসে আছে। এই এইভাবে করে আমি এখানে বারোটি লুপে মোট ছয়টি পাপড়ি হবে, তো মোট ছয়টি পাপড়ি আমি এখানে করে নিব। আশা করি বুঝতে পেরেছেন। আমি ছয়টি পাপড়ি করে ফিরে আসছি। তো এই যে দেখুন আমি ছয়টা পাপড়ি করে শেষ পাপড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে শেষ পাপড়িটা এভাবে করে চারটি চেন দিয়ে এরপর আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে, এই যে দেখুন এখানে আমি স্লিপ স্টিচ দিলাম। এখন এই যে এই এই যে প্রথম পাপড়ির যে গোড়াটা সেখানেও আমি একটি স্লিপ স্টিচ দিয়ে দিব, যাতে করে এক পাপড়ি থেকে আরেকটা পাপড়ি ফাঁকাটা না থাকে। তো এই যে দেখুন সুতাটা কেটে এই যে সুতাটা সামনের দিকে টান দিব এবং পরবর্তীতে কুশিকাটা দিয়ে এটা পেছনের দিকে নিয়ে যাব। তাহলে কিন্তু আমাদের দুইটা লেয়ার কমপ্লিট হলো। এই যে দেখুন খুব সুন্দর। এই যে এখন আমি পিছনে দুটো সুতা এভাবে টাইট করে গিট দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের এটা এই যে ফুলটা কিন্তু মজবুত হয়। এই ফুলটা আপনারা এই সিঙ্গেলও ইউজ করতে পারেন, পাফ ফুলের যে ফুল, যে কোনো জামা, হাফ বডি অথবা যে কোনো জায়গায় ডেকোরেশনের জন্য ইউজ করতে পারেন। এখন আমি এটাতে কিন্তু গ্র্যানি করব। এই যে দেখুন প্রথমটা হচ্ছে ছয়টি পাপড়ি, তার পরেরটা পরের লেয়ারে হচ্ছে বারোটি পাপড়ি। হুম, তো এই যে তো এখন হচ্ছে আমি এটার গ্র্যানিটা করে দেখাবো। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার হয়েছে, পাপড়িগুলো খুব সুন্দরভাবে বসে বসে আছে। তো এখন আমি গ্র্যানি করার জন্য ভিন্ন একটি কালার ইউজ করব, যে কোনো কালার, আপনারা কালার কম্বিনেশন নিজেদের মতো করে দিবেন। তা আমি এই কালার দিয়ে করব। এই যে দেখুন যে ফাঁকা ফাঁকাগুলো পেছনের দিকে করা, যে কোনো একটি ফাঁকার মধ্যে আমি কুশি কাটাটা ইন করিয়ে এরপরে আমি এখানে তিনটি চেন দিয়ে দিব। এই যে এক দুই তিন। এখন এই ফাঁকাতে আরও চারটি ডাবল Crochet করব, তিনটি চেন সহ কিন্তু হয়ে যাবে পাঁচটি ডাবল Crochet. এই যে দেখুন
Oh my.
পাঁচটি ডাবল Crochet হবে। এই যে এক দুই
Oh my god, you're gonna happy.
তিন চার এবং এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ মোট পাঁচটি ডাবল Crochet হবে। প্রত্যেকটি ফাঁকায় পাঁচটি করে ডাবল Crochet হবে। পরের ফাঁকাতে এই যে দেখুন তার পরের ফাঁকাতে আবার আমি পাঁচটি ডাবল Crochet দেব। আর আরেকটি বিষয়, আমরা কিন্তু দুটি ফাঁকায় পাঁচটি পাঁচটি ডাবল Crochet দিব। এখন যেহেতু আমি এটা চারকোনা করব সেহেতু আমি এই যে দেখুন দুটি ফাঁকায় পাঁচটি পাঁচটি ডাবল Crochet দিয়ে তিন নম্বর ফাঁকাতে আমি পাঁচটি ডাবল Crochet না দিয়ে যদি ট্রিপল Crochet দিই তাহলে কোনাগুলো হয়ে যাবে। হুম, তাহলে যে দেখুন এই যে দেখুন এই ট্রিপল Crochet একটি, দুটি, তিনটি,
চারটি এবং পাঁচটি। তো এই এইটাতে কিন্তু আমরা ট্রিপল Crochet দিয়েছি, যেহেতু এটাতে কর্নার করব। তো কর্নার করার জন্য আমি একটু মার্কার ইউজ করব। তো এই যে দেখুন আমি এই যে যেখানে পাঁচটি ট্রিপল Crochet দিয়েছি, তিন নাম্বার ট্রিপল ক্রোশেতে এক দুই তিন, তিন নাম্বার ট্রিপল ক্রোশেতে একটি মার্কার ইউজ করব। এটা কিন্তু একটি কর্নার হবে পরবর্তী রাউন্ডের জন্য।
Play Barbie.
পরবর্তী রাউন্ডে কিন্তু চার কোনা হয়ে যাবে। এরপরে আবার পরের ফাঁকাতে আবার পাঁচটি ডাবল Crochet হবে। এই যে দেখুন একটি,
I help me.
দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তারপরের ফাঁকাতে আবার পাঁচটি ডাবল Crochet হবে। এই যে একটি, দুটি, তিনটি, চারটি এবং পাঁচটি। এই যে এই যে দুইবার যখন পাঁচটি পাঁচটি দশটি ডাবল Crochet দেওয়া হবে, তারপরে আবার কর্নারের জন্য পাঁচটি ট্রিপল Crochet হবে। হুম তো এই যে দেখুন এখানে পাঁচটি ট্রিপল Crochet হবে। এই যে এক, দুই, তিন,
One, two,
তারপরে চার,
Freckle tree, freckle tree, freckle
পাঁচ, পাঁচটি ট্রিপল Crochet দিলাম। এখন তিন নাম্বার ট্রিপল ক্রোশের মধ্যে আবার একটি মার্কার বসিয়ে দিব, যাতে করে আমার পরবর্তী কর্নারটা হয়। তো এভাবে দুটি দুটি ফাঁকায় পাঁচটি পাঁচটি দশটি ডাবল Crochet দিয়ে তিন নম্বর ফাঁকায় পাঁচটি ট্রিপল Crochet, এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করেছি। এবার দেখুন আমি তিন নাম্বার চেনের সাথে জয়েনিং করে দিচ্ছি। এবার দেখুন আমাদের এই রাউন্ডটা কিন্তু এই যে এখানে এটাও ট্রিপল ক্রোশের রাউন্ড, ট্রিপল ক্রোশেতে আমি মার্কারটা ইউজ করে নিচ্ছি। তো এই হচ্ছে আমাদের চারটি কর্নারের জন্য চারটি মার্কার আমরা বসিয়ে দিলাম এখানে,
Oh yeah. You got it.
দেখতে পাচ্ছেন। এই যে এর পরের রাউন্ড আমি যেটা করব সেখানেই কিন্তু চার কোণা চলে আসবে। এটা তো অনেকটা চার কোণা চলে এসেছে। এই যে দেখুন একটি কর্নার, দু, এই যে এখানে সবগুলো ডাবল Crochet, আবার এটা একটি কর্নার, আবার এখানে এই যে তিন চারটা ট্রিপল ক্রোশের ফাঁকাতে চারটা ট্রিপল ক্রোশের জায়গাতে চারটা মার্কার, তিনটি চেন দিয়ে এরপরে পরের চেনে একটি করে ডাবল Crochet. এখানে সবগুলো হয়ে যাবে ডাবল Crochet, কোনো ট্রিপল Crochet হবে না, সব ডাবল Crochet হবে। প্রত্যেক চেনে একটি করে ডাবল Crochet দিব। তো এই যে দেখুন আমি সবগুলোতে একটি করে ডাবল Crochet দিয়ে মার্কারের জায়গায় আমি দিব দুটি ডাবল Crochet, যে একটি, দুটি, একটি চেন দিব, একটি চেন দিব যাতে ফাঁকাটা বেশি বোঝা না যায়।
Happy bike mirror.
তারপরে আবার দুটি ডাবল Crochet সেম জায়গাতেই। তাহলে এখানে কিন্তু একটি কর্নারের শেপ আসবে, দুটি ডাবল Crochet, একটি চেন, দুটি ডাবল Crochet. এই যে এই মার্কারটা খুলে দিয়ে এরপরে আবার প্রতি চেনে একটি করে ডাবল Crochet দিব এবং ওই মার্কারে আবার আমি দুটি ডাবল Crochet, একটি চেন, দুটি ডাবল Crochet দিব। এই যে দেখুন প্রত্যেক চেনে একটি করে ডাবল Crochet দিচ্ছি।
আর এখানে দুটি ডাবল Crochet, একটি চেন, দুটি ডাবল Crochet দিব। আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে সবগুলোতে একটি করে ডাবল Crochet দিয়ে আমি এখানে দুটি ডাবল Crochet দেবো, একটি, দুটি, একটি চেন দিব, আবার দুটি ডাবল Crochet দিয়ে দিব। এটা হচ্ছে কর্নারের শেপটা চলে আসবে। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। তো এই যে দেখুন আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে তিন নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে একটি চেন দিব এবং সুতাটা কেটে দিব, যেহেতু এটা আমার শেষ রাউন্ড। তো দেখতে পাচ্ছেন সুতাটা কাটার পরে এরপরে আমাদের গ্র্যানিটা রেডি। কতটা সুন্দর ফুলটা কিন্তু খুব চমৎকার হয়েছে। এই কর্নারগুলো এভাবে টান টান করে দিবেন যাতে করে চারকোনা শেপটা খুব সুন্দরভাবে চলে আসে। কারণ কাজ করার পরে কুশিকাটার কাজ একটু টানাটানি করলে ভালো বসে, ব্লকিং করার মতো হয়। আপনারা টান দিতে ভয় পাবেন না, সুতার কাজ টান দিলে সুতাটা ভালোভাবে বসে যায়। এই যে ফুলের পাপড়িগুলো সুন্দরভাবে বসিয়ে এভাবে ম্যানেজ করে নেবেন। তো হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল আমার ফুলের যে গ্র্যানি, সেটি ফুলের গ্র্যানিগুলো আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আর এই গ্র্যানিগুলো দিয়ে আমি পরের যে ভিডিও, পরের টিউটোরিয়ালে একটি সুন্দর জিনিস তৈরি করে দেখাবো। পরের টিউটোরিয়ালের অপেক্ষায় থাকবেন আশা করি। আর যদি আপনারা চান আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।